নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একদম নরম তুলতুলে ফুলকো পরোটার রেসিপি শেয়ার করব। এই জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করতে হবে। যদি স্কিপ করে দেখো তাহলে বুঝতে পারবে না, আর ঠিক এই রকম নরম কিন্তু হবে না। এই জন্য পরিমাণটাও জানা তোমাদের খুব জরুরি। দেখো কিভাবে আমি তোমাদের ছিঁড়ে একটা দেখিয়ে দিলাম, ভেতরে কিন্তু এইভাবেই লেয়ার হয়ে গেছে। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এই পরোটা খুব মজা করে খাবে। তার কারণ এতটাই নরম হয়, বয়স্ক মানুষ যারা আমাদের বাড়িতে থাকেন তারা কিন্তু শক্তর জন্য খেতে পারেন না, তো এই পরোটা সবাই খেতে পারবে। চলো দেখে নেওয়া যাক রেসিপি। প্রথমে এখানে আমি নিয়েছি গণেশের ময়দা। এখানে আমি চার বাটি পরিমাণে ময়দা নিলাম। তোমরা চাইলে ময়দার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারো। ময়দার পরিমাণ বাড়ালে অবশ্যই সাদা তেল, চিনি এইগুলোর পরিমাণও বাড়াতে হবে। তোমরা একটু হিসেব করে এইগুলো আমি ঠিক কতটা আন্দাজে দিচ্ছি এইভাবে তোমরা হিসেব করে নিজেরা একটু ওইটা করে নিও। তো এখানে আমি চার বাটি ময়দাতে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন সাদা তেল। দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নেব, ময়দাটা যেন মুঠো করলে মুঠো হয়ে যায়। দেখো তেলটা দিয়ে ভালোভাবে মেখে তোমাদের মুঠো করিয়ে দেখিয়ে দিলাম, এই রকম কিন্তু যেন মুঠো হয়। এরপর এর সাথে দিয়ে দেব গুঁড়ো দুধ। এটা আমি দশ টাকার প্যাকেটের একটা প্যাকেট নিয়েছি। এইখানে তোমরা য বাটি ময়দা দেবে ত চামচই কিন্তু গুঁড়ো দুধ দিতে হবে। দু বাটি ময়দা দিলে দু চামচ গুঁড়ো দুধ, চার বাটি ময়দা দিলে চার চামচ গুঁড়ো দুধ। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর এখানে আমি দেব চিনি। আমি এখানে ব্যবহার করছি টু টেবিল স্পুন। তোমরা চাইলে কিন্তু গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারো বা চিনিটাকে জলে গুলেও এখানে দিতে পারো। এরপর অল্প অল্প জল দিয়ে একটু নরম করে কিন্তু মেখে নিতে হবে, শক্ত করে মাখলে একদম হবে না। এই রকম কিন্তু বারে বারে অল্প অল্প করে জল মিশিয়ে মিশিয়ে মেখে নেব। দেখো নরম হয়েছে মাখাটা, কিন্তু বাটিতেও লাগছে না বা হাতেও লেগে নেই। ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়েছে। এরপর ঢেকে আমি পনেরো মিনিট রেস্টের জন্য রেখে দেব, যাতে আমি তো এখানে গোটা চিনি ব্যবহার করেছিলাম, চিনিটা যাতে খুব ভালোভাবে এর সাথে মিশে যায়, এই জন্য আমি পনেরো মিনিট রেখে দিলাম। তোমরাও যদি গুঁড়ো চিনিও ব্যবহার করো তাও কিন্তু দশ পনেরো মিনিট মতো ঢেকে রেখে দিও। এরপর দেখো ঢাকনা খুলে খুব ভালোভাবে মেখে লেচিটা করে নিচ্ছি।
অসম্ভব কিন্তু সুন্দর হয় এই পরোটা। তোমরা প্লিজ সবাই বাড়িতে একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও। লেচিগুলো দেখো করে নিয়েছি। এরপর খুব ভালোভাবে গোল গোল করে হাতের সাহায্যে চেপে চেপে করে নিতে হবে। ময়দাটা কিন্তু খুব ভালোভাবে মাখা হয়েছে, দেখেছো? এই জন্য হাতেও লাগছে না, কোনো কিছুতেই লাগছে না। তো দেখো তোমরাও কিন্তু এই পরিমাণে তেল, গুঁড়ো দুধ বা চিনি বা লবণ এইগুলো কিন্তু আমি যেমন পরিমাণে বলেছি ওই পরিমাণ মতোই কিন্তু ব্যবহার করো। দেখো এরপর বেলে নিচ্ছি। ওপরে ময়দা দিয়ে খুব ভালোভাবে গোল করে একটু বড় করে বেলে নেব। এইরম কিন্তু একটু খালি ময়দার তো একটু কিন্তু গুঁড়িয়ে গুঁড়িয়ে আসবে, কিন্তু খুব ভালোভাবে তোমাদেরকে লম্বা করে আবারও বেলে নিতে হবে। গোল হয়ে গেছে। এরপর তেল ব্রাশ করে দেব এর মধ্যে। তোমাদের বাড়িতে যদি ব্রাশ না থাকে অবশ্যই হাতে করেও দিতে পারো। ব্রাশে দিলে অনেকটা সুবিধে হয়, হাতের মধ্যে লেগে থাকে না। লেচিগুলো কিন্তু অবশ্যই ঢেকে রাখবে, খুলে রাখবে না, তাহলে শুকিয়ে যাবে। এইভাবে কিন্তু দু সাইড থেকে মুড়ে দিতে হবে। মুড়ার পরে ওর ওপরে আবারও তেল দিয়ে দিতে হবে, দিয়ে আবারও মুড়ে দিতে হবে। খুব বেশি কিন্তু তেল উঠছে না ব্রাশে, তোমরা হয়তো বুঝতে পারছো না, খুব বেশি কিন্তু তেল নেই এতে। জাস্ট ওপর থেকে অল্প করে ব্রাশ করে দিয়ে, যাতে ওই লেয়ারগুলো খুব ভালোভাবে পড়ে, এই জন্যই এই তেলটা ব্রাশ করা। এরপর আবারও বেলে নেব। ময়দা দিয়ে দিলাম। এরপর কিন্তু ময়দা দিয়ে দিয়ে বেলবো, আর তেলের ব্যবহার করব না। লেয়ারটা কিন্তু খুব ভালোভাবে আসার জন্যই এইভাবে মাঝে তেলটা ব্রাশ করে নেওয়া। দেখো আমি একটু লম্বা করে চারকোনা বড় করে বেলে নিচ্ছি। তোমাদেরকে আমি লাস্টে আরেকটা জিনিসও দেখাবো, তোমরা কিন্তু এইভাবে তেল না দিয়ে কিভাবে ফুলকোভাবে পরোটাটা হয় ওটা তোমাদের আমি লাস্টে দেখিয়ে দেবো। চলো এখন তোমরা এটাই দেখো। তো এরপর দেখো আমি একটা তোমাদের বেলে দেখিয়ে দিয়েছি। এরপর ভেজে অনেক কটা পরোটা আমি তোমাদের দেখিয়ে দেব যে কিভাবে ফুলছে। বেলাটা কিন্তু আর আমি দেখালাম না। আসলে কি বলতো, একা হাতে ফোন ধরতে হয় তো, এইদিকে ফোন ধরে ওইদিকে করাটা প্রচণ্ড চাপের হয়ে যায়, এই জন্য। আর এই পরোটাগুলো তোমরা একটা একটা করে বেলে একটা একটা করে ভেজে নেওয়ার চেষ্টা করো।
একসাথে অনেকগুলো যদি বেলে ভাজতে যাও তখন কিন্তু একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। দেখো আমি এরম একদম একটু হালকা হালকা লাল আছে এই রকম করে করে নিচ্ছি। লো টু মিডিয়ামে কিন্তু পরোটাগুলো ভাজতে হবে, একদম আঁচ বাড়ালে চলবে না, আঁচ বাড়ালেই কিন্তু পুড়ে যাবে। খুব ভালোভাবে আগে দু পিঠ ভেজে নেবে, তারপর তেলটা দেবে। চলো তোমাদের আমি অনেকগুলো পরোটাই কিভাবে নরম হচ্ছে বা কিভাবে ফুলছে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের বুঝতে একটু সুবিধে হয় যে হ্যাঁ, প্রত্যেকটা পরোটা আমরাও যদি বানাই এইভাবেই ফুলবে। দেখো দুদিক যখন খুব ভালোভাবে হয়ে গেছে ভাজা, তারপর আমি এর ওপরে তেল ব্রাশ করে দিয়ে দিলাম। তোমরা যদি চাও এইভাবে কিন্তু পরোটা বানিয়ে তেল না দিয়েও খেতে পারো। যারা একটু স্বাস্থ্য সচেতন তারা একদম তেল ছাড়া বানাতে পারো, নরম তুলতুলে হবে। দেখো এটাও আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিই। প্রত্যেকটা পরোটাই কিন্তু ফুলে উঠছে। এটাও দেখো ফুলে গেছে কিভাবে, দেখো একদম মানে লেয়ার টু লেয়ার, যখন খুব বেশি ফুলে যাচ্ছে তখন বাতাসটা বেরোনোর জন্য ফেটে যাচ্ছে, এতটাই সফট আর নরম হবে এই পরোটা। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যদি চাও আমি তোমাদের পছন্দ মতো কোনো রেসিপি শেয়ার করি, অবশ্যই সেটাও কমেন্ট করে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতো রেসিপি শেয়ার করার। চলো এইভাবে কিন্তু তেল দিয়ে অনেকগুলো পরোটাই তোমাদের দেখিয়ে দিলাম, একটা তেল ছাড়া দেখাই চলো। এইটা দেখো এমনি আমরা বাড়িতে যে আটার পরোটা করি সেই রকমই সেইভাবেই বেলেছি, ভেতরে কোনো তেল না দিয়ে কিভাবে ফুলে উঠেছে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো মুড়ে মুড়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে সফট হয় এই পরোটা। সব্বার কাছে কিন্তু আবারও আমি অনুরোধ করব, বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখো এই পরোটার রেসিপি। আমি ওই চিনি যখন দিয়েছিলাম, তোমরা যদি চাও চিনিটা স্কিপ করবে বা চিনিটা কম দিবে ওটা দিতে পারো, বাকি কিন্তু গুঁড়ো দুধ বা সাদা তেল এইগুলো একই পরিমাণে থাকবে। তোমরা খালি লবণটা আর চিনিটা নিজেদের পরিমাণ মতো দিতেই পারো, ওতে কিন্তু কোনো সমস্যা হবে না পরোটার ক্ষেত্রে। এখানে আমি বানিয়েছিলাম আলুর তরকারি আর রয়েছে চিকেন। তো আমার এই রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও।
যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। যারা আমার নতুন বন্ধু আজকে এসেছো, রেসিপি যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা ভিডিও রেসিপি তোমাদের কাছে সববার প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। অনেক অনেক ধন্যবাদ রইল তোমাদের আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য আর পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য। তাহলে আজকে আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।